আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবে আমার ছোট্ট বোন কীভাবে গ্রাম্য পরিবেশে খুব সুন্দরভাবে তৈরি করে নিতে পারেন চুলার তৈরি গ্রিল চিকেন। আর ওর হাতের এই চিকেন গ্রিলটা দোকানের স্বাদকেও হার মানায়। তো কীভাবে তৈরি করে নিচ্ছে চলুন শুরু করা যাক।
তো প্রথমে এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর আপনারা মাপটা একটু ব্যালেন্স করে নেবেন, যেহেতু ও চামচ দিয়ে মেপে নিচ্ছে না, এটা হাতের একটা মাপ দিয়ে ও তৈরি করে নেয় সবসময়। তো এখানে আদা রসুন বাটা, তারপর দিয়ে দিল পেঁয়াজ বাটা। এখন এর মধ্যে আস্ত একটা লেবু চেপে দিয়ে দিচ্ছে। আর এখন দিয়ে দেবে টক দই। এই তো আপনারা মাপটা একটু ব্যালেন্স করে নেবেন। দিয়ে দিল টমেটো সস। এখন দিয়ে দিল কাশ্মীরি মরিচের গুঁড়া। আর দিয়ে দিচ্ছে ম্যাজিক মশলা। এখানে 2 প্যাকেট ম্যাজিক মশলা ইউজ করেছে। আর ওই সাইডে সসের বোতলটা একটু পানি দিয়ে গুলিয়ে দিয়ে দিল আর কি। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছে কাবাব মশলা। তো তার আগে এখানে গরম মশলা এবং মুরগির মশলা আর ধনিয়ার গুঁড়া ইউজ করেছে। তো ভিডিওটা স্কিপ করে গেছে, তো আপনারা এটা দিয়ে দেবেন। আর এখন দিয়ে দিল বারবিকিউ মশলা। আর দিয়ে দিল স্বাদ মতো লবণ। এখানে সয়া সস দিয়ে দিল। এখন সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিতে হবে। আর এই পর্যায়ে দিয়ে দিল সরিষার তেল। এখানে অবশ্যই সরিষার তেলটা ইউজ করবেন, সয়াবিন তেল ব্যবহার করা যাবে না। তো সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেবেন। আর এখন এর মধ্যে ধুয়ে কেটে রাখা মুরগির পিসগুলো দিয়ে দিচ্ছে। তো মুরগির পিসগুলো আবার মাঝখানে চেড়ে চেড়ে দিয়েছে। তো এখন এগুলো ভালো করে মিক্স করে নেবেন। এই তো অল্প অল্প করে দিচ্ছে আর ভালো করে মিক্স করে নিচ্ছে।
আর এখানে আচারের তেল ইউজ করছে। আর এখানে অবশ্যই আচারের তেলটা ইউজ করবেন, আপনারা যে কোনো আচারের তেলটা নিয়ে নেবেন। তো আচারের তেলটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে গ্রিলের, অবশ্যই দিতে হবে, এটা স্কিপ করা যাবে না। এখন এটা দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর ভালো করে মাখানো শেষ হলে এটা প্রায় 7 থেকে 8 ঘন্টার মতো মাখিয়ে রেখে দেবেন। তো এটা সকাল 11টার দিকে মাখিয়ে নিয়েছে আর সন্ধ্যা 6টার দিকে তারা এটা তৈরি করে নিয়েছে। তো কিভাবে তৈরি করবেন দেখে নিন। এখানে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে সরিষার তেল দিয়ে দিল। এখন একে একে সব চিকেনগুলো দিয়ে দিবে। আর এটা চুলার আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে এপিট ওপিট উল্টে। আর অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এটা রান্না করে নিতে হবে, না হয় সিদ্ধ হবে না। যখন এপিট ওপিট ভেজে নেওয়া শেষ হবে তখন এর মধ্যে যে গ্রেভিটা রয়েছে এটাও আবার একটু উপরে ব্রাশ করে দিয়ে দেবেন। এই তো সবগুলো ভেজে নেওয়া শেষ। এখন একটু স্মোকি ফ্লেভার আসার জন্য এর মধ্যে চুলায় পুড়িয়ে নিয়েছে, যাতে করে একটা পোড়া পোড়া ফ্লেভার আসে। তো আপনারা চাইলে এখানে কয়লাটাও ইউজ করতে পারেন। একটা বাটিতে কয়লা নিয়ে যখন এটা ফ্রাই প্যানে ভেজে নিয়েছেন তখন এর মধ্যে কয়লাটার ভিতরে আগুন জ্বালিয়ে এটা আগুনটা নিভিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের মতো রেস্টে রেখে দিবেন, তাহলে একটা ফ্লেভার আসবে সুন্দর। তো এর মধ্যে আপনার যে গ্রেভিটা রয়েছে এটা তৈরি করে নিচ্ছে, তো তার মধ্যে একটুখানি পানি দিয়ে এটা কষিয়ে নিতে হবে। এই তো চুলার আঁচ মিডিয়ামে রেখে কষানো শেষ। দেখুন গ্রেভিটা কেমন হয়েছে। তো তার মধ্যে মেয়োনিজ তৈরি করে নিয়েছে আর এখানে রুটির সাথে পরিবেশন করলো তারা। তো কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।